তো বসে আছিস একদম খোকো পেঁচার মতন সকাল সকালে,
দরকার আছে।
দরকার আছি। হ্যাঁ দেখো আমার দাদু বসে আছে খোকো পেঁচার মতন, দরকার আসছে কি এখন কি করবে যেন, বাতি ফাড়বে না বাতি কাটবে না কি করবে। মনি কাকু কি ব্যাপার, আলু তো অনেক গেড়েছ?
হুম। হ্যাঁ
সেদিনকা তো এর আগের ভিডিওতে আপনাকে দেখাছিলাম,
হ্যাঁ
কত দশ বিঘা না বারো বিঘা লাগাইছিলাম।
হ্যাঁ
তো এইটুকু কি খাওয়ার জন্য রেখেছো নাকি?
হ্যাঁ হ্যাঁ, খাওয়ার জন্যে
হ্যাঁ তো এগুলা কি বেছে বেছে রাখছো?
বেঁচে বেঁচে রাখছি, সারা বছর খেতে হবে।
ও তার জন্যে না।
হ্যাঁ,
তো মনি কাকু এই যে এইটুকু আলু রেখেছে সারা বছরের খাওয়ার জন্যে, মানে দশ বিঘার।
মনসা গান দেবো, তাদেরকে খাওয়াতে হবে, কুটুম ধরম আসবে, তাদেরকে খাওয়াতে হবে, যার জন্য এতগুলা রেখেছি।
হ্যাঁ মনসা গানও দেবা না, বিষহরি গান?
হ্যাঁ হ্যাঁ, বিষহরি গান।
যাক বিষহরি গান ভালো, ভালো ভালো রাখুক ঠাকুরে, আর ভালোই গান দেবে, তাহলে প্রত্যেক বছর যেন শুনতে পারি।
হুম। হ্যাঁ হ্যাঁ
তো মানে কাকু বিষহরি গান দিবে মানে কি, বাড়িটা ছাদ দিল তো এখন নতুন ঘরে প্রবেশ করবে না কাকু?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নতুন ঘরে প্রবেশ করবে, তার জন্যে একটু বিষহরি গান দেবে। তার মধ্যে তো কুটুমজন আত্মীয় গান পার্টি অনেকজন থাকে, তো তার জন্য একটু আলু রেখেছে, নাহলে এতটি রাখার দরকার নাই। কাকু আলুর মার্কেট এখন কীরকম চলছে?
বারোশো।
এখনও বারোশো, বারোশোর উপরে যেতে চায় না? আর আমি শুনছি যে মার্কেটে তিরিশ টাকা চল্লিশ টাকা।
ওরা বিক্রি করবে না, ওদের বউ বউ ছোয়াল আছে, তাদেরকে পেট ভরাতে হবে।
আমি এই যে কালকে গাজলে গিয়েছিলাম, তো গাজলের ওইদিকে শুনলাম পঁচিশ টাকা করে।
এই তো।
তারপরে আমি আমার ভাই বহরমপুরে থাকে, ওখানে শুনছি পঁয়ত্রিশ টাকা করে। তো আমাদের গ্রামবাসী মানে কৃষকরা আলুর রেট পায় না, হ্যাঁ তার মানে কি ওই দালালি সব খেয়ে নেয় না,
না, পাচ্ছি না। হ্যাঁ, দালালি পাইকারি।
ওরাই খেয়ে নেয়।
হ্যাঁ
তো তাও আগের চেয়ে এখন এবার তাও একটু হয়েছে, কিছুটা হয়েছে না।
হ্যাঁ, কিছুটা হয়েছে।
তো আমি কাকুর কাছে সকাল সকালে আলোচনা করলাম মানে আলুর ব্যাপারে, আগের থেকে কিছুটা হয়েছে। আর আর এখন তাও মোটামুটি ওই দশ টাকা বারো টাকা দাম আছে, কিন্তু মার্কেটে কিন্তু প্রচণ্ড দাম, কোনো জায়গায় পঁচিশ টাকা আছে। যেমন বহরমপুরের দিকে ভাই আছে, ফোন করেছিলাম, ওখানে পঁয়ত্রিশ টাকা আলুর কোয়ালিটি নিয়ে। তো কাকুর সাথে কথা বলা হলো। কাকু তো আর কিছু বলার আছে?
বলো। না, কি আর বলবো, আমরা ন্যায্য দাম পাচ্ছি না।
হ্যাঁ আপনারা ন্যায্য দাম পাচ্ছেন না, না মার্কেটে যে রেটে চলছে, যাক দশ টাকা পাঁচ টাকা কম বেশি হলে ওটা আলাদা ব্যাপার হয় না।
না। হ্যাঁ হ্যাঁ, এত আকাশ পাতাল তো হতে পারে না।
তো গাই হ্যাঁ এত আকাশ পাতাল হতে পারে না
ওই পাইকারেরাই আমাদেরকে শেষ করে দিচ্ছে।
সে কোন। আর পাইকার না হলে তো বেচা কিনাও হবে না, না এতটি আলু আছে না,
না, দালালের উপর পাইকার, পাইকারের উপর দালাল।
মানে তিন চার গুণ ই করে মালটা গৃহস্থের কাছ থেকে নিচ্ছে না।
হ্যাঁ, নিয়েছে। হ্যাঁ,
প্রথমে নিচ্ছে বড় পাইকার, তা ওই নিচে ছোট পাইকারের কাছে, তারপরে দালালের কাছে, তারপরে গৃহস্থর কাছে আসতে পড়ছে।
একজনেরা আলু ঠিক করছে তো দাম দাম কাটে নিয়ে তারপর ওই আবার দশ টাকা বারো টাকা লাভ করছে, একতা হয়ে গেছে।
ও মানে সব পাইকারগুলো একত্র হয়ে যায় না, দাম কাটে দেয়।
হুম,
আর ফের মার্কেটে গেলে ঠিকই ফের আলুর দাম হয়ে যায়।
হয়ে যায়,
আমরা খেতে গেলেও ফেরও হাই কোয়ালিটি থেকে খেতে হবে না।
খেতে হবে।
যা গাইস, এটা নিয়ে আলোচনা করলাম বিস্তারিত। আর আমাদের গ্রামের বাড়ির দিকে দেখতে পাচ্ছ পরিস্থিতিটা। এই যে ওখানে সন্তোষদের বাড়ি আছে, এখানে নির্মলদের বাড়ি আছে, এখানে জীবনদের বাড়ি আছে, এখানে আরও ভাইদের বাড়ি আছে। এদিকে আমার রকি বেটা, আর ওখানে মুখ ধোয়ার জন্য আমাদের গ্রামের টিউবওয়েলটা দেখতে পাচ্ছ। আর এদিকে দেখাবো ঘুরে ঘুরে গ্রামটা দেখে।
তারপর
দিদি কোনে যাবো গে?
এই ছবি করে বেড়াবে।
কুদাল আর এই নিয়ে কোনা কচু খুঁড়বা, মাটি দিব না, ঘাস হয়ে গেছে কচু বাড়ি।
জমিছে
যামু, দাদু যাবি?
তো দাদু তো মানে কাজে গেল দাদা,
ও দাদুর সঙ্গে পাই না টাইম।
মানে গেছিল হিজল কুড়ি আজকে
তো তো পুকুরত কিছু দিবেন না? পুকুরে যে মাছগুলো ভাসে যাচ্ছে,
চাষও করি না রে দাদা,
হের কিছু দাও, ট্যাবলেট ট্যাবলেট মারো, একটু খাবার দাও।
দিব
তো যেহেতু মাছগুলো ভাসে। কি হলি? হ্যাঁ আমার দিদি ডাকছে, দেখি গ্রামের বাড়ির দিকে কি বলবে আমার দাদু দিদি। হ্যাঁ কি হয়েছে দাদু দিদি ঘর বল না বল।
ছবি উঠেছে রে। ওই যে তো দাদুর কাছে যা, নাঙলটা উঠে দাও, নাঙলটা চাপতে পারবে
ও ও লাঙ্গলগুলো ছেড়ে দেবো। কি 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 কাজ আছে দাদু?
দেবো
কোন কোন জায়গায় ব্যথালো। আরে রমেন দা, ইয়া করতো না, নাঙ্গলটা দিতে বল, কোন পাকে ঢুকাম।
ও সে ও নাঙ্গল উঠে পড়ছে, ঠিক আছে।
এখন আর ঢুকাবারও আর দিশা না দেবো, এমন কথাবার্তা
এই শালা তো এই যে বাড়ির দিকে দেখতে পাচ্ছ আমার কিনা দাদু, এই যে দেখো নাঙ্গলটা ঠিক করছে, একটু নিয়ে যাও।
কাক দেখাচ্ছি রে, কাক দেখাচ্ছি রে।
সন্তোষ বাবুরা, সন্তোষরা বিদেশ থেকে দেখছে, কাজ করছে, উঠেছে।
হ্যাঁ কি করছ রা? ও বাপ, বিশাল ব্যাপার চলছে।
হ্যাঁ তো দাদু এই যে দেখো লাঙ্গলটা ঠিক করছে, একটু এই নিয়ে যাবে।
এ থাম থাম, ওর বেটা আসবে একটু পরে।
আর বেটা না
হ্যাঁ বেটা আসবে, ওর পাইপে পড়বে যাবে। গাড়ি রিজার্ভ আছে তো মোর আমার জন্য।
গাড়ি রিজার্ভ আছে না সন্তোষ ওদের বেটার জন্যে।
হ্যাঁ ওরা চলে যাবে তোমার প্রাইভেট পড়তে, এই বারডাঙ্গাতে যায়।
কোথায় যাবে দাদু? কোথায়?
বলছে আমাদের খুব টাইমের শর্ট, রিজার্ভ গাড়ি লাগবে।
দেখতে পাচ্ছ ভাই, দেখো আমার দাদু, দেখো অটোটা কত ছোট আর লাঙ্গলটা কত বড়, দেখো দেখো।
যাবে না তোমার।
ঠিক আছে না, ওরকম বাঁধে দিতে হবে। আচ্ছা
তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্দরি ললিতা।
ওই গানটা শেষ, গানটা শেষ,
হ্যাঁ এটা ছোট গান রে।
আচ্ছা ঠিক আছে।